আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা 13 পারা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। সূরা ইউসুফ শেষ হবে, তারপরে সূরাতুর রাদ শেষ হবে, তারপর ইনশাআল্লাহ সূরা ইব্রাহিম শেষ হবে। আচ্ছা, তো সূরা ইউসুফকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, সবচাইতে সুন্দর চমৎকার ঘটনা হে নবী আপনাকে আমি কোরআনে বর্ণনা করে শোনাচ্ছি সবচেয়ে। এবং এই সূরার শেষে আল্লাহ বলছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব, জ্ঞানবান সম্প্রদায়ের জন্য এই ধরনের ঘটনা প্রবাহের মধ্যে অনেক শিক্ষা, দর্স, টিচিং এবং লেসন রয়েছে। সূরা ইউসুফের লেসন থেকে আমি অল্প দুই একটা লেসন আপনাদেরকে বলবো। আজকে আর সূরা রাত এবং সূরা ইব্রাহিমে যাচ্ছি না, শুধু সূরা ইউসুফ থেকে অল্প কয়েকটি বিষয়। সূরা ইউসুফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। নিশ্চয়ই যে আল্লাহকে ভয় করবে এবং ধৈর্য ধরবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের সৎকর্ম পরায়ণ যারা, তাদের প্রতিদান কখনোই তিনি বিনষ্ট করেন না। ইউসুফ আলাইহিস সালাম সর্বক্ষেত্রে তাকওয়া অবলম্বন করছেন নাকি করেন নাই? চান্স পেয়ে কাজে লাগিয়েছেন নাকি আল্লাহকে ভয় করেছেন? আল্লাহকে ভয় করেছেন। ধৈর্য ধারণ করেছেন নাকি করেন নাই? জীবনে কি পরিমাণ ধৈর্য, পুরো পরিবার থেকে মানে বিচ্ছেদ হয়ে গিয়েছেন, তারপর ভাইয়েরা তাকে মেরে ফেলতে চেয়েছে, সেইখান থেকে গিয়ে আবার অন্যায়ভাবে জেলে তাকে ভরে রাখা হয়েছে, তিনি ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশেষে প্রতিদান কম দিয়েছেন নাকি বেশি দিয়েছেন? অনেক বেশি দিয়েছেন। তো সূরা ইউসুফের এটা হলো সবচেয়ে বড় শিক্ষা। এরপরে আর যে শিক্ষাগুলো আছে সেটা আস-সাবরু ইনদা আলাল ইবতিলা ওয়া আদামুল জাযা, বিপদ আপদ চলে আসলে ধৈর্য ধারণ করা এবং ছটফট না করা, অস্থির না হয়ে যাওয়া। তারপরে এখান থেকে আমরা শিক্ষা পাচ্ছি লুৎফুল্লাহি ওয়া ইনায়াতু বিআউলিয়াইহি, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সূরার মধ্যে, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, যারা নাকি ভরসাকারী তারা যেন আল্লাহর উপরেই কি করে, ভরসা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন, আল্লাহ তাদেরকে সাহায্য করেন।
তারপরে হলো তাহাম্মুলুল মুমিনিন লিল আযা ওয়া সাবাতুহুম আলাল হক। মুমিনরা সবসময় হকের উপর দৃঢ় থাকে, অবিচল, অটল, অনড়, দৃঢ় থাকা এবং বিপদ আপদ, কষ্ট, এগুলো কষ্ট সহিষ্ণু হওয়া, কষ্টে ধৈর্য ধারণ করা। আল ইহসান ওয়া আসারুহুল আযীম ফি কাসবি কুলুবিল মাদউবিন, মানুষের প্রতি ইহসান করা এবং ইহসানের বড় ধরনের একটা প্রভাব রয়েছে। মানে যাদেরকে আপনি দাওয়াত দিবেন তাদের অন্তর জয় করার ক্ষেত্রে। ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় ছিলেন তখন দুইজন কয়েদি বলল যে তুমি তো আমাদের মাঝখানে অনেক নেক মানুষ, ভালো মানুষ, আমরা দুইটা আশ্চর্যজনক স্বপ্ন দেখছি, তুমি কি এই স্বপ্নের ব্যাখ্যা আমাদেরকে একটু বলে দিতে পারবে? তারা বলল যে ওয়াদাখালা মাআহু সিজনা ফাতায়ান ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আসিরু খামরা, আমি স্বপ্নে দেখছি যে আমি আঙ্গুর থেকে, আমি আঙ্গুর দিয়ে কি জানি বানাই, ওয়াইন, মদ, খাবার মানে মদ, আমি মদ তৈরি করছি। আরেকজন বলল যে ইন্নী আহমিলু ফাওকা রাসি খুবজান তাকুলুত তায়রু মিন, আমি মাথায় রুটি নিয়ে যাচ্ছি আর পাখি ঠুকরা ঠুকরা সেই রুটি খাচ্ছে। নাব্বিনা বিতাউইলি, এই স্বপ্ন দুইটার ব্যাখ্যা যদি বলে দিত। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার আগে তিনি তাদের মাঝখানে দাওয়াতি কাজ করলেন, তাওহীদের দাওয়াত দিলেন। ইয়া সাহিবাই সিজন আরবা মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, ইয়া সাহিবাই সিজন আম্মা আহাদ, আচ্ছা, মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমান সাম্মাইতুমা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। এই যে আয়াতগুলো পড়লাম, এই সবগুলোই ইউসুফ আলাইহিস সালামের দাওয়া। তিনি তাদেরকে দাওয়াত দিচ্ছেন যে মানুষ যেগুলোর ইবাদত করে, যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো দলিল প্রমাণ নাজিল করেন নাই, তারপরে হলো এক আল্লাহ বেশি উত্তম নাকি এরকম যে মাবুদগুলো কিছুই করতে পারে না এগুলো বেশি উত্তম, এইভাবে তাদেরকে দাওয়াত দিলেন। শেষে গিয়ে তিনি স্বপ্নের ব্যাখ্যা দিলেন যে তুমি যে স্বপ্ন দেখেছো, তুমি মদ তৈরি করছো, এর ব্যাখ্যা হলো যে অচিরেই তুমি জেল থেকে খালাসি পাবে এবং তোমাকে আবার বাদশার সেবায় নিয়োগ দেওয়া হবে। আর আরেকজনকে বললেন যে তোমাকে জেল থেকে বের করে নিয়ে তোমার গর্দান উড়িয়ে দেওয়া হবে, তোমাকে শুলে চড়িয়ে রাখা হবে, আর পাখি ঠুকরায় ঠুকরায় তোমার মাথার মগজগুলো খাবে। একজনকে ছেড়ে দেওয়া হবে, আরেকজনকে মেরে ফেলা হবে। এরপরে যে নাকি মুক্তি পাবে তাকে বললেন, তুমি যদি বাদশার দরবারে যাও তাহলে বইল বাদশাকে যে অন্যায়ভাবে আমাকে জেলে বন্দি করে রাখা হয়েছে। তো যাই হোক, এরপরে এরকমই স্বপ্ন ঘটলো। পরে ফানসাহু শাইতানু যিকরা রাব্বিহি, শয়তান তাকে ভুলিয়ে দিল। আর মানে বাদশার কাছে আর ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে সুপারিশ করার অথবা বলার আর কোনো ফুরসত হয় না, তার মনে থাকে নাই, নিষ্কৃতি পেয়ে গেছে বাস। এরপরে কিছুদিন পরে বাদশা স্বপ্ন দেখলো যে আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, আর আসাবা আবা তারাচ্ছিমা, সাতটা মোটা গাভী, ইয়াকুলুনা সাবআন ইজাব, আর সাতটা শকুন, সাতটা মোটা গাভীকে খাচ্ছে। ওয়াসাবা সুম্বুলাতিন খুদরিন, সাতটা ধানযুক্ত গমযুক্ত ছড়া, আর সাতটা হলো শুকনা ছড়া, গম ধানবিহীন ছড়া। তখন বাদশাহ এই স্বপ্নের তাবির জিজ্ঞাসা করলো, কেউ করতে পারলো না। তখন ওই লোকের মনে পড়ছে, তখন বললো যে স্বপ্নের একদম হুবহু তাবির ব্যাখ্যা করতে পারে ইউসুফ, আমাকে জেলখানায় পাঠান, তাহলে আমি তাবির নিয়ে আসতে পারবো। এরপরে ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানা থেকে তাবির দিলেন, বাদশা শুনি ঠান্ডার হয়ে গেল, বললো তাড়াতাড়ি তারে বের করে নিয়ে আসো জেলখানা থেকে। তারপরে ইউসুফ আলাইহিস সালামকে মুক্ত করা হলো। বাদশাহ হয়রান হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে পেরেশানি কিছু নেই, আমাকে দায়িত্ব দেন। পরে ইউসুফ আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হলো। তখন ইউসুফ আলাইহিস সালাম দায়িত্ব গ্রহণ করলেন। ইউসুফ আলাইহিস সালাম আজকে যেখান থেকে আমরা তেলাওয়াত শুরু করব, তিনি বলছেন মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু, আমি আমার নফসের সাফাই গাই না, মানুষের নফস তো এই মানুষের নফস মানুষকে প্ররোচনা দিয়েই থাকে। আল্লাহ যদি হেফাজত না করতেন তাইলে আমিও বাঁচতে পারতাম না। আচ্ছা, আজকের ইয়া থেকে আমরা আরো শিক্ষা পেলাম যে ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা মানে একেবারে অন্দর মহলে বাহির দিয়ে সমস্ত দরজা বন্ধ করে যখন বলল যে হাই তালাক আসো, হ্যাঁ তুমি এখান থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই, সমস্ত দরজা বাইরে দিয়ে বন্ধ করা। তখন ইউসুফ আলাইহিস সালাম কি করলেন? ইউসুফ আলাইহিস সালাম তিনি বললেন মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই, আল্লাহর কাছে আশ্রয় চাই, আমার রব আমার কত সুন্দর ব্যবস্থাপনা করেছেন, আমি তো মরেই গিয়েছিলাম, আমাকে সেই কূপ থেকে উঠিয়ে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজপ্রাসাদে আশ্রয় করে দিয়েছেন, এইখানে আমি আল্লাহর সাথে খেয়ানত করতে পারি না। তখন তিনি তার সাধ্যে যেটুকুন ছিল সেটুকুন করলেন। তিনি দরজার দিকে দৌড় দিলেন। তিনি যখন মানে রোমের অন্য স্থানে ছিলেন তখন কিন্তু আল্লাহ দরজা খুলে দেন নাই, যে দরজা খোলা দিয়ে দূর। ইউসুফ আলাইহিস সালাম যখন ওই পর্যন্ত গিয়েছেন, তারপর আল্লাহ কি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার চেষ্টাটা দেখেন। বান্দা যদি চেষ্টা করে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিফল দেন, চেষ্টা না করলে কিন্তু আল্লাহ প্রতিফল দেন না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে যদি দোয়া করতেন, আল্লাহ সব কাফের মেরে ফেলো, রাষ্ট্র তো প্রতিষ্ঠা করছি, হ্যাঁ, সব কাফের আস্তে আস্তে মেরে ফেলে আল্লাহ। আমার সাথে যারা শত্রুতা পোষণ করে মেরে ফেলেন। নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লাহ আলাইহি দোয়া দিয়ে সব করে ফেলতে পারতেন, ঠিক না? তা কি করছিলেন? তা কি হয়েছিল? হয় নাই। নবীজি বদরের প্রান্তরে গিয়েছেন, চেষ্টা সাধনা করেছেন, কষ্ট করেছেন, আবার দোয়াও করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করছেন নাকি করেন নাই? সাহায্য করেছেন। সেই জন্য আমার আপনার কাজ হলো হস্ত গুটিয়ে বসে না থাকা, হস্ত গুটিয়ে বসে না থাকা, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আখিরাতের জন্য, সমাজের জন্য, সোসাইটির জন্য, বিশ্ব মানবতার জন্য কল্যাণকর কাজ করা। আল্লাহ অল্প কয়েকদিনের সুযোগ দিয়ে পাঠিয়েছেন, শুধু যেন নিজের পেট পিট, নিজের পরিবার, এইটুকুনি যেন আমরা চিন্তা না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো কাজের জন্য পাঠিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, কুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। নবী বলে দেন যে তোমরা আমল করতে থাকো, আল্লাহ, রসুল এবং মুমিনরা তোমাদের আমল, তোমাদের অ্যাক্টিভিটিস, তোমাদের কর্মকাণ্ড প্রত্যক্ষ করবেন, আর প্রতিদান সে আমল অনুযায়ী হবে। অতএব সম্মানিত ভাই ও বোনেরা, জীবনভর আমি আমার জন্য, আপনি আপনার জন্য, আমি আমার পরিবারের জন্য, আপনি আপনার পরিবারের জন্য বহুত কিছু করেছি। আসুন এখন থেকে নিয়ত করি, আর শুধুমাত্র নিজেকে নয়, এবার করব মানবতার জন্য, এবার করব দ্বীনের জন্য, এবার করব আখিরাতের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেন। আমরা মাহে রমাদান যাচ্ছে, দানের মাস। আমি এই যে রিসিপ্ট বই নিয়ে আসছি, যারা আমার কাছে এর আগে টাকা দিয়েছেন আল্লাহর হস্তে, অনেকে বিশ্বাস করে দেন, আমি তো ভুলেও যেতে পারি, মানি রিসিপ্টটা একটু চেয়ে নেবেন। কারণ হলো আমি যেহেতু সামনে থাকি সেজন্য সবাইকে তো আর নামাজের পরে পাওয়া যায় না, আর খুঁজে খুঁজে দেওয়াও কঠিন। সেজন্য একটু যারাই যে কেউ যার কাছে টাকা দিবেন, যার কাছেই মানি রিসিপ্টটা চেয়ে নেবেন। মহিলাদের এখানে টাকা ওঠে, সেই টাকাগুলো আমার কাছে আসে আমার ওয়াইফের মাধ্যমে। বোনেরা মেহরবানি করে আমার ওয়াইফ থেকে রিসিপ্ট বুঝে নেবেন, রিসিপ্ট বুঝে নিতে হবে, রিসিপ্ট বুঝে নেবেন। ভাইয়েরা, আমাদের এই পুরোটা মাস খুব শক্তভাবে কালেকশন করা লাগবে। কে করলো না করলো কিচ্ছু আসে যায় না, আপনারটা আপনি করবেন, আমারটা আমি করবো। আমাদের ফান্ড 2-3 মাসে একটা শক্ত ফান্ড হইতে হবে ইনশাল্লাহ। আমরা এই এরপরেই, কারণ এখন আমাদের হাতে অন্তত 25 কোটি টাকা না হইলে মাটি খনন করতে পারতেছি না। অন্তত হাতে 25 কোটি টাকা নিয়ে নামতে হবে, তাইলে আমরা অন্তত 30-40 কোটি টাকার কাজ যদি করে ফেলতে পারি, এটাই কঠিন। এরপর কাজ তো আপনি ভিজিবল দেখবেন, বিল্ডিং উঠতেছে, উপরে এত খরচ লাগে না, খরচটাই লাগে কোথায়? নিচে, দেখা যায় না কিন্তু খরচ লাগে। তো সেই জন্য আসুন, এই যে এতক্ষণ যা বললাম এইগুলো সবকিছু জিস্ট যদি এটা করি, আল্লাহর ঘর মসজিদ বানাবো, নেক্সট জেনারেশনের জন্য ছেড়ে দিয়ে চলে যাব। এই মসজিদে যদি আমি খুতবা না দেই, এখানে যদি জুমা না পড়াই, কোথাও খুতবা দেওয়ার, জুমা পড়ানোর ব্যবস্থা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি যদি এই মসজিদে না আসেন অন্য মসজিদে নামাজ পড়তে পারবেন না? পারবেন। তাইলে এটা কি শুধু আমরা আমার ব্যক্তির জন্য করতেছি, আপনি আপনার ব্যক্তির জন্য করবেন? আমরা আমাদের আখিরাতের জন্য। কিসের জন্য? আখিরাতের জন্য। আমি চাই, আমি কারোর সাথে পরামর্শ করি নাই, মসজিদ কমিটির সাথেও না, আমি নিজের থেকে ঘোষণা দিচ্ছি। সেটা হলো ইনশাল্লাহ আমাকে সাথে রাখবেন, একটা নির্মাণ সাব কমিটি করতে চাই। আমাদের মসজিদ কমিটির অফিসিয়াল কমিটি যেটা আছে থাকুক, তারা সেখানে সভাপতি আছে, সেক্রেটারি আছে, এই পোস্টের আছে, সেই পোস্টের আছে, থাকুক, কমিটির মতো কমিটি থাকুক। আমি আমাদের সাধারণ মুসল্লি ভাইরা যারা মসজিদের জন্য কাজ করবেন, হ্যাঁ, এবং সেখানে কোনো ভুটাভুটি না, আপনি নিজে এসে বলবেন আমি যান বাজি রেখে কাজ করতে চাই, কালেকশন করতে চাই মসজিদের জন্য, তার নামটা ইনক্লুড করবো। এইভাবে 100 মানুষ নিয়ে আমি একটা উত্তরা কেন্দ্রীয় মসজিদ নির্মাণ সাব কমিটি, একটা সাব কমিটি করতে চাই। এই রমাদানের ভিতরে কমিটি ফিল আপ করতে চাই। থাকবেন ইনশাল্লাহ? হ্যাঁ ইনশাল্লাহ। যিনি আগ্রহ বোধ করবেন, যেমন করবেন জানা না আমি খালি পিছিয়ে থাকি, আইসেন দরকার নেই। যেমন করবেন না আমি অ্যাক্টিভ হতে চাই, আমি মসজিদের জন্য কাজ করতে চাই, এমনও একজন আসতে পারেন যিনি হয়তো 50,000 টাকাও দিতে পারবেন না, কিন্তু আপনি 10 জনের কাছে গেলেন, 50 জনের কাছে নিয়ে গেলেন, সেইখান থেকে কালেকশন হলো, আপনি চেষ্টা করলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সচ্ছলতা দিয়েছেন, যারা একটু বিত্তশালী, তাদের বন্ধু বান্ধব পরিচিত জন তো ওরকম বিত্তশালী, পিছিয়ে থেকে কি করবেন? আসেন না। আল্লাহর ঘর মসজিদ, উত্তরা কেন্দ্রীয় মসজিদ নির্মাণ করবো, বিশাল বড় একটা মসজিদ। এটা কি খুব বেশি খারাপ কাজ? কি মনে হয় আপনাদের? খুব বেশি খারাপ কাজ এটা? হ্যাঁ, এই কাজটা করলে কোনো সমস্যা আছে? অনেকে না, এখানে গেলে মানুষ এই বলবে, তো কিছু কথা তো হবেই, কিছু কথাই শুনতে পারবেন না, নেক কাজ কেমনে করবেন? ইনশাল্লাহ রমাদান মাসে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো, ইনশাল্লাহ আসুন আমরা 100 মানুষ রেডি হইতে চাই। কত? এইবারে 10 জন, 20 জন, 50 জন না, 100 লোক। আমরা 100 লোক রেডি হবো, এই তারা কেন্দ্রীয় মসজিদ করেই ছাড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, আকাশ থেকে একেবারে লক্ষ কোটি টাকা এসে জব করে পড়ে যাবে, একজোড়ে 100 কোটি টাকা দিয়ে দিবে। ওই সমস্ত স্বপ্ন দেখা আমি বহু আগেই বাদ দিছি, ওই সমস্ত স্বপ্ন দেখি না। এই যে আমার ভাইয়েরা দেন যে এরকম করে ওই টাকা দিয়েই তো এই যে এখানে কয়েক কোটি টাকা ডাবানো হয়েছে, এখনো অ্যাকাউন্টে কয়েক কোটি টাকা আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর ডেইলি আসছে। এগুলি আপনাদের খুচরা দেওয়া, 10,000, 20,000, 5,000, তারপরে হলো 50,000, 1 লক্ষ টাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুন। হ্যাঁ, কথা আর বাড়াচ্ছি না। এই মাহে রমাদানে আমার আপনার প্রত্যয় হবে যে আমরা আমাদের চেষ্টাটুকুন করব, তারপর ফল দিবেন কে? এই শিক্ষাটা সূরা ইউসুফ থেকে নিলাম। ইউসুফ আলাইহিস সালাম তার চেষ্টা করেছিলেন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করলেন? ওই মুহূর্ত বাঁচাই দিলেন, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একদম মিশরের বাদশা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। জি, দাঁড়িয়ে যান।